গত লোকসভায় আমরা যদি দেখি, বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ছিলেন অধীর রঞ্জন চৌধুরী এবং তৃণমূলের পক্ষ থেকে ছিল খেলোয়াড় ইউসুফ পাঠান।
লজ্জার কথা, খেলোয়াড় ইউসুফ পাঠান আমার কে হয়? সে গুজরাটের একটা লোক, ওর সঙ্গে বহরমপুরের কি সম্পর্ক? ওই যে ওটাও এক্সাম্পল তুমি মনে করিয়ে দিলে, আগের প্রশ্নের পরস্পরাতেই আমরা অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিতে বলেছিলাম।
মানুষ দিল না কেন?
ভাই আমরা তো আর মানুষ না, আমরা তো বাংলা পক্ষ, ঠিক আছে? মানে ভোটিং বিহেভিয়ার।
কিন্তু তোমরা তো মানুষের জন্যই কথা বলো, মানুষের জন্যই কাজ করো।
এবার একটা কথা বলি, ঠিক আছে? আমরা এই যে দলের ওপর জাতীয়তাবাদের এই লড়াইটা আমরা তৈরি করছি, ঠিক আছে? 7 বছর হলো সংগঠন তৈরি হয়েছে, তার মধ্যে একটা বৃদ্ধি ঘটেছে, ঠিক আছে? অলরেডি এতটাই বৃদ্ধি ঘটেছে যে বিজেপি বলতে শুরু করেছে, যেহেতু ওটা বহিরাগতদের দল একদম, ঠিক আছে, এখানে বহিরাগত স্বার্থ প্রতিনিধিত্ব করে, তারা বলেছে শুভেন্দু অধিকারী যে বাংলা পক্ষ বেশ কিছু সিটে তাদের হারিয়ে দিয়েছে। এটা খুব আমি গর্ববোধ করলাম যে বহিরাগতদের স্বার্থ, ঠিক আছে, পথের কাঁটা যদি হয়ে থাকতে পারে বাংলা পক্ষ, একদম বাংলা পক্ষ সার্থক, ঠিক আছে? কিন্তু এইটুকু আমাদের লক্ষ্য না মাত্র, ঠিক আছে? তুমি যে বললে যে আমরা আমাদের দিক থেকে অ্যাপিলটা রাখি, এবার আমরা কি একে ভোট দিন একে ভোট দিন এইটা করি না, আমরা বলি যে বাংলা পক্ষ স্পষ্টত বাঙালি জাতিকে এই দিক নির্দেশনা দেয় এবং আশা করে যে সময়ের সাথে এই স্বজাতির লোককে ভোট দেওয়া, ঠিক আছে, এটা তো স্বাভাবিক। অন্য কোনো রাজ্যে, গুজরাটে কোনো বাঙালি প্রার্থী হয়? এই যে অর্জুন সিং এখানে যে ক্যান্ডিডেট হয় মাঝে মাঝে, ঠিক আছে, এই যে আসানসোলের যে মেয়র হয়ে গেছিল জিতেন তেওয়ারি, যে কিনা বাঙালির বিরুদ্ধে ভোজপুরি ভাষায় জাতি দাঙ্গার মানে থ্রেট দিয়েছিল, সে কোনো মেয়র হতে পারে? কোনো সে এখানে মেয়র ছিল, বাঙালি কোনো অন্য রাজ্যে গিয়ে এইসব সেখানে লোকাল লোকেদের এই ধরনের দাঙ্গা করবে, তাদের এগেনস্টে আমাদের একে বাঙালিদের এক একজনকে সোড় হয়ে উঠতে হবে, ঠিক আছে, গদা হয়ে উঠতে হবে, এইসব বললেও কিছু হতো তার? এখানে তো সে দেখি এখনো তো খুব বহাল তবিয়তে করছে, তাই না? আমাদের এখানে পলিটিক্যাল কালচারটা তো এইভাবে খারাপ হয়ে গেছে। তুমি ইরফান পাঠান, তুমি এই তো I don't want to remember, এরা কেউ না আমার পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে। ইরফান হোক, ইউসুফ হোক, পাঠান হোক, গুজরাটের কে সে রাজনীতি করছে এটা nobody. Say Irfan, Yusuf, Pathan nobody, Amit Shah nobody, Narendra Modi nobody, ঠিক আছে? কিন্তু প্রতিটি বাঙালি যে বাংলার বাইরের কারুর কাঠের পুতুল নয়, সে somebody. Sujan Chakraborty somebody, Abhishek Bandyopadhyay somebody. এবং আমি আশা করব সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এরা এত লাইফ অবধি হয়তো মীরজাফর বিভীষণগিরি করছে আউটসাইডারদের স্বার্থে, এরাও কোনো একদিন ভাববে যে এটাকে বাদ দিয়ে আমরা সামবডি হই। আমরা চাই সেটা, আমরা সকলকেই আরো বাঙালি লাইনে আনতে চাই, ঠিক আছে?
এবং জ্যোতিবাবু থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, এবং অবশ্যই বাংলা পক্ষ যাকে বাংলার এখনো পর্যন্ত শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মনে করে সেই অজয় মুখোপাধ্যায়, ঠিক আছে, এটা বাংলার সামবডি। আমার কাছে একটা অজয় মুখোপাধ্যায়, ঠিক আছে, এই নেহেরু, গান্ধী, প্যাটেল, মোদি, ঠিক আছে, এদের থেকে অনেক বড়, অনেক বেশি দামি।
কিন্তু তুমি বললে যে প্রধানমন্ত্রী নোবডি, কিন্তু প্রধানমন্ত্রী তো দেশের প্রধানমন্ত্রী, তিনি প্রতিটা ভাষার, প্রতিটা ধর্মের, প্রতিটা বর্ণের মানুষের প্রধানমন্ত্রী, তাকে তো এইভাবে আলাদা করা যায় না। তিনি যখন ভোট প্রচারে আসছেন তাদেরকে বয়কটের কথা বলা হচ্ছে, তাকে বয়কটের কথা বলা হচ্ছে, কিন্তু তিনি তো দেশের প্রধানমন্ত্রী, মানে গোটা বিষয়টা কিন্তু একেবারে দেশের স্বার্থে, তাহলে সেক্ষেত্রে তাকে কেন বয়কট করা হচ্ছে বা আলাদা করে দেখা হচ্ছে?
প্রথম একখানা কথা দেখো, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের যে যুক্তরাষ্ট্র তার প্রধানমন্ত্রী, ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী। প্রথম কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী সরকারের হয়, ঠিক আছে, রাষ্ট্রের হয় না, সরকারের প্রধানমন্ত্রী, ঠিক আছে। প্রথম কথাটা বোঝা দরকার, এগুলো টার্মিনোলজির প্রশ্ন এবং এর খুব গুরুত্ব রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, আচ্ছা, মনমোহন সিংহ তো ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক আছে, তাকে এগুলো করে বেড়াতো, এগুলো প্রধানমন্ত্রীর কাজ। ইয়ে প্রধানমন্ত্রী বেসিক্যালি একখানা নির্বাচনী পিআর এজেন্সি চালাবে, এটা আমরা কল্পনা করতে পেরেছি? কারণ তাই তো আসলে প্রধানমন্ত্রী গিরি করার তো একখানা ব্যাপার আছে। আমি প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী মানি না কথা তো বলিনি, আমি বলি যে বাংলার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে কোনো বহিরাগত, যে কোনো সব বহিরাগতই আমার কাছে নোবডি। সেই বহিরাগত প্রধানমন্ত্রী পদে আসীন হতে পারে, সেই বহিরাগত ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেল হতে পারে, আবার সেই বহিরাগত ওই ইউসুফ পাঠান অথবা এই অর্জুন সিং হতে পারে। ডাজ not matter আমার কাছে, বহিরাগত ইজ বহিরাগত। ও গুজরাট বুঝে নি, ও কি বলে তো এই প্রধানমন্ত্রী তো সকলে টকলে বললে তো, এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গুজরাটে যায় তখন ওর ভাষণগুলো শুনেছো? গুজরাটি ভাষা আমরা তো সেসবগুলো বার করি, বলে গুজরাটি অস্মিতা, গুজরাটি, এত এর কথা বলছো কেন? গুজরাটে 2018 সালে, ঠিক আছে, যখন একটি গুজরাটি কন্যাকে একজন বিহারের একজন ধর্ষণ করেছিল, বিজেপি শাসনে 25,000 ইউপি বিহারের হিন্দিভাষী লোককে জাস্ট পিটিয়ে বার করে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী একটা কথাও বলেনি। গুজরাটের মুখ্যমন্ত্রী বলেছে ওদের কোনো পরব আছে তো ওই জন্য বোধহয় যাচ্ছে, বুঝতে পেরেছো তো? এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিল গুজরাটে, তখন সে জয় জয় গর্বী গুজরাট বলে গুজরাটের রাজ্য সঙ্গীত বানিয়েছিল। আজকে বাংলার যখন রাজ্য সঙ্গীত হলো সেটা সব লোক how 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 করছে, ঠিক আছে। আরে ভাই, গুজরাট অনেক আগে বানিয়ে ফেলেছে সেটা, আমরা পিছিয়ে ছিলাম, আমরা মঙ্গল গ্রহে ছিলাম, এটা মাধ্যমে আমরা আবার ভারতের অন্যান্য রাজ্যগুলোর মতো হলাম।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই যুক্তরাষ্ট্রে না বাঙালির রক্তে স্বাধীন হয়েছে তো এই ভারত, আমাদের কিন্তু সমান অধিকার বুঝে নেওয়া দরকার। এই প্রধানমন্ত্রী এই হা হয়ে যাওয়া, এটা না হয়ে না বোঝা উচিত ভাই আমাদের পূর্বপুরুষের রক্তে স্বাধীন হয়েছে, সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় কেন ভারতীয় সেনায় ভর্তি পরীক্ষা হবে না, এই প্রশ্ন করা উচিত। এবং আমরা করি যে বিহার রেজিমেন্ট আছে, রাজপুত রেজিমেন্ট আছে, পাঞ্জাব রেজিমেন্ট আছে, ম্যাড্রাস রেজিমেন্ট আছে, বাঙালি রেজিমেন্ট নেই কেন? বাঙালি হিসেবে এই প্রশ্নটা করুন। তা না হলে এই আমাদের এই আস্তে আস্তে এই কথায় কথায় বাংলাদেশি বলছে বাংলা বলার জন্য, ঠিক আছে, আগামী দিনে মানে সবকিছু তো লুট হয়ে যাবে, ঘর থেকে মেয়ে টেনে নিয়ে যাবে এরা। এরা যদি একবার বাংলা ও বাঙালির শত্রুরা যদি একবার শাসন ক্ষমতা পায় পশ্চিমবঙ্গে, ভাবতে পারবেন না কি অবস্থা হবে। তখন বলার কেউ থাকবে না, রুখে দাঁড়ানোর কেউ থাকবে না, পৃথিবীও শুনতে পাবে না, ঠিক আছে।
তাহলে আপনারা একেবারে বিজেপি অর্থাৎ কেন্দ্রে যারা ক্ষমতা রয়েছে রাজনৈতিক দল বিজেপির বিরুদ্ধে, কিন্তু বিজেপি যেমনটা বলে সবসময় দাবি করে এসেছে বিজেপির যিনি একেবারে জন্মদাতা শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি বাংলার বাঙালির, তিনি বাঙালি, তিনি বঙ্গ সন্তান, তাহলে বিজেপিকে বিরোধিতা কেন করছেন?
প্রথম কথা, এটা সর্বৈব মিথ্যা কথা যে আমরা বিজেপির মানে বা কেন্দ্রীয় সরকারের দলের বিরুদ্ধে, এরকম কোনো বিষয় না। আমরা হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করি। হিন্দি সাম্রাজ্যবাদ কি? আমি শ্যামাপ্রসাদের প্রশ্নে আসবো। হিন্দি সাম্রাজ্যবাদ হচ্ছে সেই ব্যবস্থা যেখানে গুজরাট এবং রাজস্থানের পুঁজি একাধারে, এই পুঁজি বাহু, আরেকটা জায়গায় হচ্ছে হিন্দি উর্দু বলয় যেগুলো রাজ্য, ঠিক আছে, সেখানে যে বিস্ফারিত জনসংখ্যা সেটা আরেক বাহু। এই দুই বাহু মিলে যে অহিন্দি এলাকায়, ঠিক আছে, যে সেটাকে তার পুঁজি এবং জনসংখ্যা বা আবাদ করার হিসেবে, যে লীলাক্ষেত্রের ভূমি হিসেবে ব্যবহার করবে, এই ব্যবস্থাকে বলে হিন্দি সাম্রাজ্যবাদ। এই হিন্দি সাম্রাজ্যবাদী শক্তি 1947-এ কংগ্রেসের আচ্ছাদনে থাকতো, ক্রমে সেটা বিজেপির আচ্ছাদনে গেছে। অর্থাৎ এখানে ফান্ডামেন্টালি বলতে গেলে এইটা যদি হয় হিন্দি সাম্রাজ্যবাদী মুঠিটা, কংগ্রেস একটা গ্লাভস ছিল এর উপর, এখন এই গ্লাভসটার নাম বিজেপি। কংগ্রেসের কিরকম গ্লাভস ছিল তো, কংগ্রেসের যেহেতু অহিন্দি রাজ্যগুলোতেও একটুখানি তাদের একটু ভয়েস টয়েস ছিল, কিছুটা হলেও, পুরোটা না। ফলে দেখবে মাঝে মাঝে শীতকালে তো গ্লাভস পরছো, ঠিক আছে, দুটো আঙুল একটাই ঢুকে গেল, একটা তোমার এখানে ফতফত করছে, মানে ঠিক ফিট হচ্ছে না, ঠিক আছে, তারপরে ভালো করে একটু দেখে ঢুকতে হবে, তার মানে ভালো ফিটিংস নয় এরকম গ্লাভস। আর এই হিন্দি সাম্রাজ্যবাদের সঙ্গে বিজেপির হচ্ছে একদম টাইট লেদার, পুরো একদম খাপে খাপ, ঠিক আছে, ডিএনএ গতভাবে সেই রকম গ্লাভস, ঠিক আছে। যার ফলে এটা যে আসলে একখানা মুষ্টি বা এরকম ভাবে দাঁত নখ বার করে রেখেছে, এটা এখন খুব স্পষ্ট হয়ে যায়। কংগ্রেস সময় কিন্তু এই ছিল, ভেতরে এটা ছিল, কিন্তু বাইরের এই গ্লাভসটার কারণে বোঝা যেত না। প্রথমে এইটা বোঝা দরকার, ঠিক আছে।
যে কারণে আমরা বারবার বলি যে এরা কি লড়াই করে, এরা বলে কি কি মোদি ভার্সেস নেহেরু, ঠিক আছে? বাংলা পক্ষ বলে, বাংলা পক্ষর লড়াই এই মোদি ভার্সেস নেহেরুর লড়াইতে পক্ষ বাছা নয়। বাংলা পক্ষর লড়াই কিসের বিরুদ্ধে? এই মোদি আর নেহেরুর মধ্যে মিলটা যেখানে সেটার বিরুদ্ধে। মিল আছে একখানা, বুঝতে পেরেছো তো? এবার এবার আসো যে তোমার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রশ্নে, ঠিক আছে? প্রথম কথা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রথমে কংগ্রেস করতো লাইফে, ঠিক আছে? তারপরে সে অখিল ভারতীয় হিন্দু মহাসভা বলে একটা দল করে, দল মানে সে বানায়নি দলটা, সে জয়েন করে। এবং তখন সুভাষচন্দ্র বসু, যিনি আমাদের প্রাতঃস্মরণীয় অমর নায়ক, তো সে তাকে একদম থ্রেট দিয়েছিল, মানে সুভাষচন্দ্র বসুকে থ্রেট দেওয়ার জায়গায় শ্যামাপ্রসাদ টাইপের কেউ ছিল না, বা কেউই ছিল না, ঠিক আছে? সে বলেছিল তুমি যদি এখানে বাংলার মধ্যে নোংরামো সব পলিটিক্স করো, আমরা কিন্তু ভায়োলেন্টলি আটকাবো, ঠিক আছে? মানে যেটা বলেনি যে থ্রেট বুঝলে থ্রেট, যেভাবে বোঝো। এবং এর পরের সিন হচ্ছে সুভাষচন্দ্র বসুর তো অ্যাকশন পার্টি ছিল, শ্যামাপ্রসাদ সভা ফভা করছিল, অ্যাকশন পার্টি গেল, মাথায় আলু বানিয়ে দিয়েছিল ডিল ফিল মেরে সুভাষের ছেলেরা। এটা হচ্ছে আমাদের হিস্ট্রি। এবার প্রথম কথাতে আমরা কি বুঝি যে সুভাষচন্দ্র বসু এবং শ্যামাপ্রসাদের একসঙ্গে মানে শিষ্য বা এদের গুরু মনে করা, এর মানে হচ্ছে একটা মানুষ দাবি করছে তার দুটো বাবা, এটা তো হতে পারে না, not possible, তাই না? ঠিক আছে, শুধু এই তফাৎটা এবং আমরা সুভাষের, সেটা ফার্স্ট ক্লিয়ার করা দরকার। সেকেন্ড হচ্ছে যে এই যে বিজেপির সঙ্গে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে সম্পর্ক, এই ইতিহাসটা জানা উচিত। প্রথম কথা হচ্ছে এই যে অল ইন্ডিয়া হিন্দু মহাসভা AIHM, এরপরে সে একটা দলে জয়েন করে, সেটা হচ্ছে জনসংঘ। ওকে, এবার কেন জয়েন করে সেটাও খুব ইন্টারেস্টিং। তার অরিজিনাল দল হিন্দু মহাসভা, তারা বলছিল তারা নন হিন্দু কাউকে নেবে না দলে। ওকে, অনেকে জেনে হয়তো অবাক হবে, এটা ইনসিডেন্টগুলো জানা উচিত। তারপরে ঠিক আছে আমি জয়েন করছি। ওকে, এবং এমন নয় যে ও ফর্ম করেছে, অনেকে মিলে ফর্ম করেছে, তার মধ্যে ওকে ইউজ করা হয়েছে, তার কারণ ওকে সেই পদটা দেওয়া হয়েছে, কারণ যে যে রকমের স্টেচারের লোকজন ওখানে দলটা ফর্ম করেছে তার মধ্যে সেই সময় কনস্ট্যান্ট অ্যাসেম্বলিতে, এবং যার ফলে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে সে ছিল, ফলে তুমি যারা স্টার্ট করবে যখন, ইয়েদের যত যারা নামি লোক হলে সুবিধা হয় 100%। 1953 সালে 50s, early 50s, 53 most likely, Shyamaprasad Mukhopadhyay মারা যান, ঠিক আছে? খুন হয়েছেন না মারা গেছেন এটা একটা ডিবেট রয়েছে। কাশ্মীরে ঘটনাটা ঘটেছে, আমি তো সেটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট দেখলাম না বিজেপির সময় যে ক্লিয়ার করে জানালো। অথবা দীনদয়াল উপাধ্যায়, যে কিনা এই জনসংঘের প্রেসিডেন্ট ছিল, তাকে সে মারা, স্ট্রেঞ্জ সার্কামস্টান্সে সে ট্রেনে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছিল। ইনফ্যাক্ট তুমি লেখাপত্র ঘাঁটলেই বুঝবে তীর, অনেকের সন্দেহের তীর যায় বাজপেয়ীর দিকে, ঠিক আছে?
কিন্তু দাদা, বিরোধীরা এই রাজ্যে যারা মূলত বিরোধী আসন আছে, সেটা বিজেপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, তাদের যেটা অভিযোগ বাংলা পক্ষকে নিয়ে যে এটা টিএমসির বি টিম। কেন তৃণমূলের বি টিম বলছে আপনাদেরকে, সেটাই তো বোঝা গেল না।
দেখো, প্রথম কথা হচ্ছে আমি বাংলা পক্ষ রেকর্ড বলে দিই আগে, ঠিক আছে? বি টিম বলতে কি বোঝো? যে তৃণমূল যেটা করছে, মানে তৃণমূলের সুবিধা করে দেওয়া, তৃণমূলের হয়ে কাজ করা। এবার বাংলা পক্ষের কথা বলি। বাংলা পক্ষ কদিন আগে যখন এই ববি হাকিম, বহিরাগত যে মেয়র কলকাতার, কি লজ্জার কথা, ঠিক আছে, গয়া থেকে এসছে ফ্যামিলি। আমি সেখানে অনেকে আবার বলে, ও তুই ববিদার এলাকায় থাকলাম, হায় রে, আমি হুগলির বাঙালি, চার পুরুষ চেতলায়, কলকাতা 27-এ, আমাকে এখন শুনতে হচ্ছে গয়া থেকে যারা এসেছিল আমি নাকি তার পাড়ায় থাকি, ঠিক আছে, আমার পাড়ায় এ থাকে, ঠিক আছে, আমার কেন প্রতিটি বাঙালির পাড়ায় এ থাকে, এটাই হলো কথা, তাই না? যাই হোক, তো সে যখন বলেছিল উর্দু 50% লোক বলতে হবে, ঠিক আছে, মাইনরিটি মেজরিটি মেজরিটি হয়ে যাবে, এইসব ডায়ালগ গুলো কেএমসির সামনে, তার অফিসের সামনে প্রতিবার প্রতিবাদ করেছে শুধু বাংলা পক্ষ, not CPM বা বিজেপি করলে পারত তো। মানে কি, ববি হাকিম তৃণমূলের একটা গুরুত্বপূর্ণ ফেস, তার এগেনস্টে প্রতিবাদ কারা করছে? আমরা। আবার বলছি ভোটের ক্ষেত্রে, ঠিক আছে, আমরাই দাবি তুলেছি কলকাতায় বাঙালি মেয়র চাই। কেন আমাদের এই দাবিটার পাশে যারা বলে আমরা তৃণমূলের বি টিম, তারা দাঁড়াচ্ছে না কেন? আমরা ইয়ে বদলে দিতে বলছি, মেয়র বদলে দিতে বলছি। তারপরে ধরো গত বিধানসভায়, ঠিক আছে, আমাদের বাংলা পক্ষের একটা স্পষ্ট নীতি আছে যে আমরা যারা বাঙালির মধ্যে বিভেদ করে না, এরকম দলের বাঙালি অথবা ভূমিপুত্র পার্টিকে প্রার্থীকে ভোট দিতে হবে। এটা আমাদের সাংগঠনিক রীতি। মানে বিজেপি, Muslim League, OSC, ISF, Bajrang Dal, VHP, ABVP, RSS, SDPI, এগুলো বাদ, এগুলো প্রথমেই বাদ, কারণ এগুলো বাঙালির মধ্যে বিভেদ করে। বাকি থাকলো কি? সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এসইউসি ইত্যাদি ইত্যাদি। আমি ধরো উদাহরণ দিচ্ছি, পশ্চিম বর্ধমানের জামুরিয়া বিধানসভা কেন্দ্র, সেখানে দাঁড়িয়েছে ছিল হচ্ছে তোমার বিধানসভার বলছি 21-এর, হরেরাম সিং তৃণমূলের, সিপিএম এর হয়ে দাঁড়িয়েছিল ঐশী ঘোষ, ঠিক আছে। বাংলা পক্ষ স্পষ্ট বলেছে হরেরাম সিংকে হারাও, ঐশী ঘোষকে ভোট দাও, মানে তৃণমূলকে হারাও, সিপিএম কে ভোট দাও। অদ্ভুত বি টিম। আবার তুমি যদি এই লোকসভায় দেখো, ওই জামুরিয়াটা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, ঠিক আছে, সেটা হচ্ছে আসানসোল, সেখানে তৃণমূলের প্রার্থী ছিল হচ্ছে কে? বিহারী বাবু শত্রুঘ্ন সিনহা, ঠিক আছে। বিজেপি প্রার্থী কে ছিল? বিজেপি প্রার্থী ছিল প্রথমে ছিল পবন সিং, একটা ভোজপুরি পর্ন স্টার, যে বাঙালি নারীদের নিয়ে মানে ধর্ষণ করার ইত্যাদি এই টাইপের মানে নোংরামো করে, এগুলোকে গান বলে নাকি চালায়, এবং ওই গানের ফ্যান পশ্চিমবঙ্গে কত বেড়ে গেছে বাইরে থেকে এসে ভেবে দেখো, যে যেখানে বিজেপি কিন্তু ওকে হারতে ওখানে ভোট দাঁড় করাই করেনি, জেতানোর জন্য দাঁড় করিয়েছে, মানে জানে যে কতগুলো দেশওয়ালি ঢুকে গেছে ওখানে একদম, ঠিক আছে, যারা পোটেনশিয়াল রেপিস্ট ক্রিমিনাল, বাঙালি নারীকে ওই চোখে দেখে। আমরা আটকেছি সেটা। তারপরে নমিনেশন দিয়েছিল এস এস সুরজেওয়ালাকে, সুরিন্দর সিং, যে কিনা পশ্চিমবঙ্গে ভাগ করার কথা বলে, সেও বহিরাগত। আর বিজেপি সিপিএম দাঁড় করিয়েছিল জাহানারা খানকে, ঠিক আছে, নামটা শুনলে কারো মনে হতে পারে কি সে মুসলমান বাঙালি, ঠিক আছে। বাংলা পক্ষ স্পষ্ট বলেছিল নো শত্রুঘ্ন নো বিজেপি, জাহানারা খানকে ভোট। এটা আসলে এই কথাটা কেন তবু বলে, এই কথাগুলো কেন বলে? যে কোনো কিছু বলবে, আমাদের শুধু এটা বলা হয় না, আমাদের বলা হয় আমাদের নাকি জামাতের ইসলামী নাকি bangladesh তাদের সঙ্গে নাকি কি আছে, তারপরে নাকি bangladesh থেকে নাকি সৌদি রাখে থেকে নাকি টাকা পয়সা আসে, মানে আরো অনেক কিছু। মূল কথা হচ্ছে কি বলতো, বা তৃণমূলের যেটা বলছো, এক এক সময় সিপিএম এর বলেছে, এই জন্য এটা শুনে কেউ তৃণমূলের কেউ বলেছে। মূল কথা হচ্ছে যে তারা জানে যে বাংলা পক্ষর যে নিজস্ব নিজের যে আইডিওলজি, আদর্শ, পথ, এইটা পাবলিককে শুনতে দেওয়া যাবে না। কোনো না কোনো ভাবে তাকে একটা নেগেটিভ বদনাম করতে হবে। আচ্ছা, কেউ যদি বলে তৃণমূলের বি টিম, তাহলে যারা অ্যান্টি তৃণমূল তাদের কাছে বদনাম হলো, ঠিক আছে। যদি বলে যে জামাতের সঙ্গে নাকি কোনো সম্পর্ক আছে, তার মানে যারা অসাম্প্রদায়িক বা ধরো মুসলিম, মানে এই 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 ব্যাপারটা নিয়ে তাদের কাছে বদনাম করা যাবে। বা যদি bangladesh সৌদি এই জন্য এই কথাগুলো যদি বলা হয়, তাহলে ভাববে না এরা আসলে একখানা মুখোশ টাইপের কিছু, এরা ওদের বাইরে থেকে সব নানা রকম আছে ফাছে, একটা বিরাট ভাবে বদনাম করা যাবে। এই বদনাম কেন করতে হয়? কারণ তার সাবস্টেন্স যেন সামনে না আসে। কারণ সাবস্টেন্স একবার এলে ভাই, বাংলা পক্ষ একবার মাথায় ঢুকলে অন হয়ে গেলে অফ হবে না, ঠিক আছে? এই বলি নাই, যারা যারা বলছে প্রতিটি দলের মধ্যে বাংলা পক্ষ আছে, মনে মনে করে, হোয়াটসঅ্যাপে জানায়, দাদা পাশে আছি, বুঝতেই তো পারো যে দল করছি, কিছু বলতে পারছি না, ঠিক আছে? এটা বিজেপিতে বলে যে দল করছি বলতে পারছি না। তৃণমূল বা সিপিএম এ বলে যারা বাংলা পক্ষ একদম ভেতরে ডেডিকেটেড কিন্তু, ঠিক আছে, অনেক সময় সামনে দেখা একদম বোঝা যাবে না, বলে একটা দল করি তো, তা না হলে তো ওপেন করতাম। বাংলা পক্ষ একখানা অন্যই জিনিস তৈরি হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে, আমরা 7 বছর কম নয়, ঠিক আছে? আমরা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি ময়দানের সম্পূর্ণ দখল নিতে এসেছি। আমরা কিন্তু ওই টাইপের আরেকটা দল নই, আমরা জাতীয় সংগঠন, শাসক পক্ষ বিরোধী পক্ষ সবার উপর বাংলা পক্ষ।